আসসালামু আলাইকুম, আমি Farjana, Farjana's creation zero one চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সুন্দর একটি বেবি ড্রেস নিয়ে। এটি হচ্ছে জিরো থেকে সিক্স মান্থ বেবির জন্য। এই ড্রেসটি আমি তৈরি করেছি খুবই নর্মাল কিছু সেলাই দিয়ে, কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তবে চলুন দেখে নেই কিভাবে আমি এই ড্রেসটি তৈরি করেছি।
এমন সুন্দর সুন্দর বেবি ড্রেস অর্ডার করতে চাইলে ভিডিওর ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে অবশ্যই যোগাযোগ।
দেখুন, এখানে পিছন পাটের চেন লাগিয়ে নিয়েছি। চেনের এই বাদ বাকি অংশটা কেটে দিব। এই দুইটা কাঁধ মিলিয়ে নিয়েছি, একটু হচ্ছে সেলাই দিয়ে নিয়েছি রাউন্ড করে। হচ্ছে এই যে নিচের পাট, নিচের পাটে এভাবে করে ছোট্ট করে লেস লাগিয়ে নিয়েছি। এবার
কালার কিন্তু জলপাই কালার।
বন্ধুরা দেখুন, আমি আজকে একটা বেবি ড্রেস ডিজাইন করব, সেজন্য আমি লেস নিয়ে এসেছি। এই লেসটা জামার নিচে এভাবেও ব্যবহার করা যায় সুন্দর করে, আবার হচ্ছে এই ফুলগুলো ছোট ছোট করে কেটে তারপর ডিজাইন করা যায়। তো এই যে দেখুন, আমি এখানে ফুলগুলো কেটে নিয়েছি। এবার এই ফুলগুলোকে আঠা দিয়ে লাগিয়ে নিব। যে আমি এখানে একটা লাগাবো ফুল, এখানে একটা লাগাবো। আমি একটু আঠা দিয়ে দিয়ে লাগিয়ে নিচ্ছি। এই যে এগুলোর উপরে আবার সেলাইও করব। এই ফুলগুলো দেখতে অনেক কিউট লাগে। এখানে আমি সুই সুতার কাজও করব।
আর এই ফুলগুলো কাটার সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, নয়তোবা দেখা যাবে ফুলগুলো কাটার সময় অনেক সময় ডিজাইনটা কেটে যায়।
একটাই লাগানো হয়নি।
হুম, কই সেটার ফুল কই? এই যে দেখুন বন্ধুরা, এখানে দুই তার করে সুতো নিয়ে নিয়েছি, সবুজ সুতো একটু গিট দিয়ে নিয়েছি। চেইনটা খুলে নেই। ওকে, এবার আমি সেলাই শুরু করছি। বিসমিল্লাহ। আমি কিন্তু একটা করে কাপড় নিচ্ছি, এখানে দুই পাট কাপড় আছে, এক পাট কাপড় নিব যাতে নিচের পাটে সেলাইটা ওইভাবে না পড়ে। দুই একটা সেলাই আবার নিচের পাট পর্যন্ত দিব, নয়তো বা নিচের পাটটা একদম আলগা হয়ে থাকবে, বাচ্চার কাছে খারাপ লাগবে, খসখসে লাগবে। আর আপনারা সবাই জানেন যে সুতি কাপড় কতটা আরামদায়ক বাচ্চাদের জন্য বা বড়দের জন্য। এখানে আমি সুতি কাপড় দিয়ে বাচ্চাদের ড্রেস তৈরি করে নিচ্ছি।
আমার এই ড্রেসটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আরও সুন্দর সুন্দর এভাবে বেবি ড্রেস দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এই ড্রেসগুলো চাইলে আপনারাও তৈরি করে নিতে পারেন এবং যদি অর্ডার করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, এইভাবেই সব সময় আমার পাশে থাকবেন।